State Bank India customer service পয়েন্টে লক্ষাধিক টাকার চুরি। কালনা ঘটকপাড়ায় State Bank of India customer service পয়েন্টে তালা ভেঙে চুরি। বাড়ির মালিক জানান, তারা সপরিবারে বিয়ে বাড়িতে ছিলেন। সেই সুযোগেই গতকাল রাত তিনটে নাগাদ দুজন ব্যক্তি ক্যাশ বাক্স থেকে তালা ভেঙে টাকা চুরি করে নিয়ে পালায়। সমস্ত ফুটেজ সিসিটিভি ফুটেজ ক্যামেরায় ধরা পড়েছে। তদন্তে কালনা থানার পুলিশ।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
আজকে এখানে কি ঘটেছে, কি দেখছেন এসে আপনি?
আমি এসে দেখলাম ম্যাডাম, খোলার সময় অফিসটা তালাটা ভাঙা, বাইরে ওখানে পড়ে আছে তালা দুটোই, ঘরটা খোলা। দিয়ে তারপরে আমি ভেতরে ঢুকে আমার তো মাথায় হাত, আমি দেখছি ওই ক্যাশের যে ড্রয়ার বক্স আছে সেটা পুরোটাই খোলা, পুরো ভাঙা, আর ভেতরে কিছুই নেই।
কত ক্যাশ চলে গেল তাও?
ক্যাশ ম্যাডাম ওটা তো ওইভাবে বলা যাবে না, কারণ ওটা তো চলছে হিসাবপত্র।
অ্যাপ্রক্স একটা
অ্যাপ্রক্স বুঝতেই পারছেন, মার্চ এন্ডিং ইয়ার চলছে তো, ইয়ার এন্ডিং মাস চলছে, তো সব রকম মিলিয়ে গুছিয়ে থাকে। যেটা এখন হিসাবপত্র চলছে সেটা এখন মানে কিছু কথা বলার মতন পরিস্থিতিতেই নেই। বুঝতেই পারছেন এত বড় একটা ক্ষতি যার হয়ে গেল, মানে আমার হয়ে গেল এত বড় ক্ষতি, সেখানে দাঁড়িয়ে মানে আমি কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না।
ফুটেজে ধরা পড়েছে কিছু?
হ্যাঁ, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, দুখানা ছবি দেখা যাচ্ছে, তারা মুখে কোনো কাপড়ও বাঁধেনি। এসে রাত তিনটের সময় ঘটনাটা ঘটেছে সেরকম দেখা যাচ্ছে। এসে হ্যাঁ, মুখ দুটো বোঝা যাচ্ছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে চিনতে পারছি না তাদের, কারণ এখানে তো প্রচুর কাস্টমার আসে, যাতায়াত করে।
চেনা যাচ্ছে কি তাদের?
এবার ব্যক্তিগতভাবে তো চেনা তো সম্ভব নয় না।
থানায় অভিযোগ করেছেন? করবেন?
হ্যাঁ হ্যাঁ, থানাতে অভিযোগ, থানা থেকে এসেছিলো এবং কমপ্লেন দিতে যাবো, এফআইআর করবো।
মানে মানে পুরো ক্যাশটা এখান থেকে চুরি হয়ে গেছে।
হ্যাঁ, মেশিন কিছু নেয়নি, কিন্তু ক্যাশ যা ছিল।
ক্যাশটা চুরি লাখখানেক হবে।
এবার ওটাই হিসাবপত্র চলছে, লাখখানেকের কম না লাখখানেকের বেশি, সেটা আমি তো এই মুহূর্তে আপনাকে বলতে পারবো না।
এখন কি চাইছেন এখন?
এখন দেখুন, আজকে আমার হয়েছে, কালকে তো অন্য কারোর হতে পারে না। তো সাধারণ মানুষ হিসাবে যেটা চাওয়ার, সবাই যেটা চাইবে সেটা আমিও চাইবো। কারণ আজকে দেখুন, আজকে যেই অবস্থাটা হলো, আমি কি চাইবো যে পরের দিন আবার এরকম হোক? আমি আমার কেন, সবারই। আমি চাই না যে আর কারো এই ক্ষতিটা হোক। এই ক্ষতি যে আমি কীভাবে রিকভারি করব সেটা আমি জানি না। থানা থেকে সহযোগিতা করেছে, বলেছে যে এটা উদ্ধার করে দেবে।
আপনার নাম? আপনি কি ব্রাঞ্চ ম্যানেজার?
হ্যাঁ, আমি এই অপারেট করি, এটা আমি এই সিএসপি যেটা দেখতে পাচ্ছেন এটা আমি অপারেট করি।
হুম। আপনার নাম?
আমার নাম শুভজিৎ কুণ্ডু।
কি হয়েছে আজকে, কি শুনছেন?
আজকে শুনছি, আমি পুজো করতে বেরিয়েছি, এসে শুনছি নাকি যে বাড়িতে এখানে চুরি হয়েছে, চুরি হয়েছে।
আচ্ছা, এটা কিসের কিসের অফিস ছিল এটা?
এই বাইরে থেকে কিছু বোঝার ব্যাপার ছিল না। এটা ওই স্টেট ব্যাংকের শাখা ছিল।
আচ্ছা, কালকে কি কেউ মানে বাড়িতে ছিল না?
না, কেউ বাড়িতে ছিল না, মানে আমরা ছিলাম না, আমার ফ্যামিলি, কিন্তু ভাড়া যারা থাকে তারা ওই ভেতর দিকে তারা ছিল।
হুম।
তার নাতনিও ছিল না আমার, ওরা স্বামী স্ত্রী ওই পেছু দিকে ছিল।
আচ্ছা, কত টাকা কি চুরি হয়েছে?
জানি না, বলতে পারবো না। আমি সকালবেলা তিন হাজার টাকা জমা দিয়েছি, সেটা বলতে পারি যে সেটা কাল জমা হয়নি, এটা বলতে পারি। এবার কত টাকা ওর ওখানে ছিল আমি জানি না,
এটা এটা কি সন্দেহ কি করছেন যে কোনো
কিচ্ছু আমি বলতে পারবো না। কী করে সন্দেহটা করবো মা? আমরা তো গেছি একটা বিয়ে বাড়ি ফুলশয্যায় গেছি, আমরা রাত দুপুর বেরিয়ে হতে পারে, সেই সুযোগই তো নিতে পারে, সেই সুযোগই নিয়ে কাজটা করেছে।
মানে ওই সুযোগে কি চোর? আপনার নাম?
আমার নাম রঘুনাথ চ্যাটার্জি।
কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।